ইসলামের মধ্যে পাঁচটা ঈদ আছে, কথা বুঝবেন। ইসলামের মধ্যে পাঁচটা ঈদ, একটা ঈদ হচ্ছে ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আদহা, আরেকটা হচ্ছে আরফার দিন, আরেকটা হচ্ছে জুমার দিন, আরেকটা হচ্ছে প্রিয় নবীজি সরওয়ারে কায়নাত যখন দুনিয়ার মধ্যে আবির্ভাব হয়েছেন, সেটাও আমাদের জন্য খুশি। বড় নিয়ামত হচ্ছে আমার নবীজি। নবীজি যখন দুনিয়াতে আসছেন, দুনিয়াতে আসার কারণে আজকে আমরা পৃথিবী এত সুন্দরের পেছনে নবীজির অবদান। এখন আপনি যদি বিষয়টাকে আরেকটু গভীরে চলে যান, গভীরে যদি চলে যান, আমি ঈদুল আদহা, ঈদুল ফিতর, জুমার দিন, আরফার দিন, এই চারটা ঈদকে যদি নিচে রেখে আমি সবার প্রথমে যদি মিলাদুন নবীকে মিলাদুন নবীকে যদি নিয়ে যাই বাই সিরিয়াল সিস্টেম হিসেবে, কথা বুঝবেন। প্রথমে ঈদুল ফিতর, ঈদুল ফিতরের পরে ঈদুল আদহা, ঈদুল আদহার পরে জুমার দিন ঈদ, আবার আরফার দিন ঈদ, তারপর হচ্ছে মিলাদুন নবী। অর্থাৎ মিলাদুন নবীকে আমি পাঁচ নাম্বারে নিয়ে আসলাম। আমি ঘটনাক্রমে পাঁচ নাম্বারটাকে এক নাম্বারে নিয়ে আসছি। বাজে হতা বুঝবে চেষ্টা করিবেন। আমি এক নাম্বারটাকে পাঁচ নাম্বারে নিয়ে গেছি, পাঁচ নাম্বারটা এক নাম্বারের মধ্যে নিয়ে আসছি। এখন আপনি আমার জানা মতো আপনি আমার ভুল ধরতে পারবেন না। কেন? দুনিয়াতে আমার নবীজি আসার পর ঈদ উল ফিতর পেয়েছেন, নবীজি আসার পর ঈদ উল আদহা পেয়েছেন, নবীজি আসার পর জুমার দিন ঈদ পেয়েছেন, নবীজি আসার পর আপনি আরফার দিন ঈদ পেয়েছেন। তাহলে চারটা ঈদের আগে মিলাদুন নবীকে আমি যদি আগে বলি, সবাই আমার পেছনে লাগবে, আমাকে আবার কুফরি ফতোয়া দিবে। কেন? আমি যদি বলি ঈদ উল ফিতরও ঠিক আছে, ঈদ উল আদহাও ঠিক আছে, আপনার মিলাদুন নবীও ঠিক আছে, জুমার দিনও ঠিক আছে, আরফার দিনও ঠিক আছে। এখন আপনি কিভাবে আপনি বললেন হুজুর ঈদে মিলাদুন নবী এক নাম্বার? আমি বলি হ্যাঁ, দয়াল নবীজি যদি না আসলে এটা মিলাদুন নবী হতো না। এই মিলাদুন নবী যদি না আসতো চারটা ঈদ পেতাম না, ঠিক না বেঠিক? এই চারটা ঈদের পেছনে দয়াল নবীজির মিলাদ, ওই মিলাদটা হচ্ছে মৌলুদ, ওই মৌলুদটা হচ্ছে মিলাদুন নবী, ওই মিলাদুন নবীটা হচ্ছে খুশি এবং ঈদ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক।